নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলুন, এই দেখুন সবুজের সমারোহ। এই পেয়ারা গাছটা আমাদের বাগানে আছে, একটাই গাছ আছে, কিন্তু বেশ অনেকগুলোই পেয়ারা ধরেছে আর কি। আর পেয়ারাগুলো বেশ বড় সাইজের, আর স্বাদও দুর্দান্ত। তো আমি ফেসবুকে পোস্ট করেছিলাম ছবি, তো অনেকেই জানতে চেয়েছে আর কি যে এটা কি বারুইপুরের পেয়ারা। তো এটা সেটা তো বলতে পারবো না, গাছটা তো নার্সারি থেকে নেওয়া। তো যাই হোক, পেয়ারাটা কিন্তু ভীষণ টেস্টি। তো পেয়ারা মাখা তো আর নতুন কিছু দেখানোর নেই, তবুও পেয়ারাগুলো দেখানোর জন্যই ভাবলাম আজকে এটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। মানে ফাঁকিবাজি আর কি, ভিডিও নেই কোনো বানানো, তাহলে আজকে এটাই দেখিয়ে দেবো বন্ধুদের। এই দেখুন তুলে নিলাম। আমি দুটো পেয়ারা তুলব বাগান থেকে, কেন বলুন তো, আমি একার জন্য মাখবো, তাই দুটো তুলে নিলাম। দেখেছেন কি সুন্দর দেখতে হয়েছে। তো চলুন আর কয়েকটা পেয়ারা আপনাদের দেখাই। এই দেখুন একসাথে একই জায়গায় তিনটে পেয়ারা হয়েছে। এগুলো আর তুলছি না, আবার যেমন যেমন লাগবে তুললেই হবে। আর গাছের ফল মানে বুঝতেই পারছেন, একে ওকে দেওয়ারও থাকে। তো চলুন পেয়ারাগুলো ধুয়ে পরিষ্কার করে চলে এসেছি। এবার আমি এই দুদিকটা একটু কেটে ফেলে দিচ্ছি, এই দুটো অংশ বাদ দিয়ে পিস পিস করে কেটে নেব। তো আপনারা কিন্তু কমেন্টে জানাবেন কার কার পেয়ারা মাখা পছন্দ। আর পেয়ারা মাখা স্বাদ আরও বেড়ে যায় যদি সেটা গাছ থেকে তুলে টাটকা পেয়ারা মাখা হয়। তো হয় না অনেক সময় সকালে ভারী কিছু টিফিন করলে দুপুরে কিছু খেতে ইচ্ছে করে না, বিশেষ করে ভাত খাবো না, কোনো বাড়িতে ফল আছে খেয়ে নিই। তো সেইভাবে পেয়ারাও মেখে খেয়ে নেওয়া যায় মাঝে মধ্যে, আমি তো ওটা করে করেই থাকি। তো এই দেখুন প্রথমে আমি দিয়ে দিলাম বিট নুন, আর দিলাম কাসুন্দি, আর একটু এমনি লবণও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কয়েক ফোঁটা সর্ষের তেল, আর একটা কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। সর্ষের তেলটা কি বলুন তো অনেকে দেন না, তো দিয়ে একবার দেখবেন, আমার তো ভীষণ ভালো লাগে। ব্যাস পেয়ারা মাখা রেডি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আর আমার বাগানের পেয়ারা কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।
কেউ এখানে পার্লার।